হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটনীয় বলবিদ্যার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা এ অধ্যায়েরই পরবর্তী অংশ দেখব। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, জড়তার ভ্রামক সংক্রান্ত দুটি উপপাদ্য সম্পর্কে এখন আমরা জেনে নেব। প্রথমেই হচ্ছে লম্ব অক্ষ উপপাদ্য। কোনো সমতল পাতের তলে অবস্থিত দুটি পরস্পর লম্ব অক্ষের সাপেক্ষে ওই পাতের জড়তার ভ্রামক দুটি হবে ওই দুই ছেদবিন্দু দিয়ে এবং পাতের অভিলম্ব বরাবর গমনকারী অক্ষের সাপেক্ষে পাতের জড়তার ভ্রামকের সমান। একটি সমতল পাতের তলে অবস্থিত পরস্পর লম্ব দুটি অক্ষ OX এবং OY এর সাপেক্ষে জড়তার ভ্রামক IX এবং IY। ওই দুই অক্ষের ছেদবিন্দু O দিয়ে এবং পাতের তলের অভিলম্ব বরাবর গমনকারী অক্ষ OZ এর সাপেক্ষে জড়তার ভ্রামক IZ হলে আমরা লিখতে পারি IX plus IY equal IZ। প্রমাণ। মনে করি পাতের উপর P বিন্দুতে অবস্থিত একটি কণার ভর M। OY, OX, OZ অক্ষ থেকে P বিন্দুর লম্ব দূরত্ব যথাক্রমে X, Y এবং Z। অতএব Z square equal X square plus Y square. সমীকরণ অনুযায়ী OZ অক্ষের সাপেক্ষে পাতের জড়তার ভ্রামক IZ equal summation of MI ZI square equal summation of MI into XI square plus YI square equal summation of MI XI square plus summation of MI YI square. এখানে summation of MI XI square equal IY হচ্ছে OY অক্ষের সাপেক্ষে পাতের জড়তার ভ্রামক এবং summation of MI YI square equal IX হচ্ছে OX অক্ষের সাপেক্ষে পাতের জড়তার ভ্রামক। অতএব IZ equal IX plus IY। বন্ধুরা, এবারে আমরা জানব সমান্তরাল অক্ষ উপপাদ্য সম্পর্কে। কোনো অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক হবে ওই অক্ষের সমান্তরাল ও বস্তুর ভরকেন্দ্রের মধ্য দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক এবং ওই বস্তুর ভর ও দুই অক্ষের মধ্যবর্তী লম্ব দূরত্বের বর্গের গুণফলের সমষ্টির সমান। ধরি এম ভরের একটি বস্তুর ভরকেন্দ্র জি এর মধ্য দিয়ে অতিক্রান্ত অক্ষ এবি এবং এই অক্ষ হতে এইচ দূরত্বে অবস্থিত একটি সমান্তরাল অক্ষ সিডি।
P বিন্দুতে অবস্থিত একটি কণার ভর হচ্ছে m। AB অক্ষ হতে কণার দূরত্ব x হলে সেই CD অক্ষ হতে দূরত্ব হবে x plus h। বন্ধুরা, তাহলে CD অক্ষের সাপেক্ষে বস্তুর জড়তার ভ্রামক I equal summation of mi into xi plus h whole square equal summation of mi into xi square plus 2xih plus h square equal summation of mixi square plus summation of mi 2xih plus summation of mi h square equal summation of mixi square plus 2h summation of mixi plus h square summation of mi। এখানে summation of mixi square equal ig ভরকেন্দ্রগামী অক্ষ AB এর সাপেক্ষে বস্তুর জড়তার ভ্রামক। Summation of mixi equal 0 ভরকেন্দ্রগামী অক্ষ AB এর সাপেক্ষে বস্তুর ভর ভ্রামক। Summation of mi equal m সমগ্র বস্তুর ভর। অতএব I equal ig plus mh square। তো বন্ধুরা, এবারে কয়েকটি বিশেষ ক্ষেত্রে জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ আমরা নির্ণয় করব। প্রথমে একটি সরু ও সুষম দণ্ডের দৈর্ঘ্যের মধ্যবিন্দু দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে আমরা এটি নির্ণয় করছি। ধরি এবি একটি দণ্ড যার মধ্যবিন্দু O এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষ PQ। দণ্ডের দৈর্ঘ্য L এবং ভর হচ্ছে m। এখন দণ্ডের প্রতি একক দৈর্ঘ্যের ভর lambda equal m by L। অক্ষ হতে x দূরত্বে dx দৈর্ঘ্যের একটি ক্ষুদ্রাতিক্ষুদ্র অংশের ভর dm equal lambda dx equal m by L dx। PQ অক্ষের সাপেক্ষে dx অংশের জড়তার ভ্রামক di equal x square dm equal x square m by L dx। X equal minus L by 2 থেকে x equal L by 2 সীমার মধ্যে যোগজীকরণ করে আমরা পাচ্ছি জড়তার ভ্রামক I equal integration of minus L by 2 থেকে L by 2 পর্যন্ত নিয়ে x square m by L dx equal m by L integration of x square dx equal m by 3L into L cube by 8 plus L cube by 8। অতএব I equal m L square by 12। চক্রগতির ব্যাসার্ধ K equal root over I by m equal L by root over 12।
তো বন্ধুরা, এবারে একটি সরু ও সুষম দণ্ডের এক প্রান্ত দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে আমরা এটি নির্ণয় করছি। ধরি এবি একটি সরু ও সুষম দণ্ড। এর এক প্রান্ত এ দিয়ে এবং দৈর্ঘ্যের লম্বভাবে গমনকারী অক্ষটি হচ্ছে PQ। দণ্ডের দৈর্ঘ্য L এবং ভর হচ্ছে m। এখন দণ্ডের প্রতি একক দৈর্ঘ্যের ভর lambda equal m by L। অক্ষ হতে x দূরত্বে dx দৈর্ঘ্যের একটি ক্ষুদ্রাতিক্ষুদ্র অংশের ভর হচ্ছে dm equal lambda dx equal m by L dx। PQ অক্ষের সাপেক্ষে dx অংশের জড়তার ভ্রামক হচ্ছে di equal x square dm equal x square m by L dx। X equal 0 থেকে x equal L সীমার মধ্যে যোগজীকরণ করে আমরা পাচ্ছি জড়তার ভ্রামক I equal integration 0 থেকে L পর্যন্ত নিয়ে x square m by L dx equal m by L integration x square dx equal m by 3L into L cube minus 0। অতএব I equal m L square by 3। চক্রগতির ব্যাসার্ধ k equal root over I by m equal L by root over 3। বন্ধুরা, এবারে পাতলা বৃত্তাকার চাকতির কেন্দ্র দিয়ে পৃষ্ঠের অভিলম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে আমরা এটি নির্ণয় করছি। ধরি BCD একটি বৃত্তাকার চাকতি যার ভর কেন্দ্র O। পৃষ্ঠের সাথে লম্বভাবে গমনকারী অক্ষ হচ্ছে PQ। চাকতির ভর m এবং ব্যাসার্ধ r। সুতরাং চাকতির ক্ষেত্রফল হবে A equal pi r square. এখন চাকতির প্রতি একক ক্ষেত্রফলের ভর sigma equal m by pi r square. অক্ষ হতে x দূরত্বে dx প্রস্থের একটি সরু বলয়ের জন্য ক্ষেত্রফল dA equal বলয়ের পরিধি ইন্টু প্রস্থ ইকুয়াল 2 পাই ইন্টু dx। অতএব ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশের ভর dm equal sigma dA equal m by pi r square into 2 pi x dx equal 2m by r square x dx। PQ অক্ষের সাপেক্ষে dx প্রস্থের সরু বলয়ের জন্য জড়তার ভ্রামক di equal x square dm equal x square 2m by r square x dx equal x cube 2m by r square dx। X equal 0 থেকে x equal r সীমার মধ্যে যোগজীকরণ করে আমরা পেয়ে যাচ্ছি জড়তার ভ্রামক I equal integration 0 থেকে r পর্যন্ত নিয়ে x 2m by r square dx equal 2m by r square integration of x cube dx equal m by 2r square into r to the power 4 minus 0। অতএব I equal m r square by 2। তো বন্ধুরা, এই ক্ষেত্রে চক্রগতির ব্যাসার্ধ k equal root over I by m equal r by root 2। বন্ধুরা, এবারে নিজ অক্ষের সাপেক্ষে একটি নিরেট সিলিন্ডারের জন্য আমরা এটি নির্ণয় করছি। ধরি একটি নিরেট সিলিন্ডার সি, যার নিজ অক্ষ PQ, সিলিন্ডারের ভর m, দৈর্ঘ্য L এবং ব্যাসার্ধ হচ্ছে r। সুতরাং সিলিন্ডারের আয়তন হচ্ছে V equal pi r square L। সিলিন্ডারের প্রতি একক আয়তনের ভর অর্থাৎ ঘনত্ব rho equal m by V equal m by pi r square L। PQ অক্ষের চারিদিকে x ব্যাসার্ধের ও dx পুরুত্বের একটি ফাঁপা পাইপ কল্পনা করলে তার প্রস্থচ্ছেদের নিরেট অংশের ক্ষেত্রফল dA equal পরিধি ইন্টু পুরুত্ব ইকুয়াল 2 পাই x into dx। নিরেট অংশের আয়তন dV equal ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য equal 2 pi x dx into L। নিরেট অংশের ভর dm equal আয়তন ইন্টু ঘনত্ব equal 2 pi L x dx into m by pi r square L equal 2m by r square x dx। PQ অক্ষের সাপেক্ষে dx পুরুত্বের পাইপের জড়তার ভ্রামক হবে di equal x square dm equal x square 2m by r square x dx equal x cube 2m by r square dx। X equal 0 থেকে x equal r সীমার মধ্যে যোগজীকরণ করে আমরা পেয়ে যাচ্ছি জড়তার ভ্রামক I equal integration 0 থেকে r পর্যন্ত নিয়ে x cube 2m by r square dx equal 2m by r square integration x cube dx equal m by 2r square into r to the power 4 minus 0। অতএব I equal m r square by 2। চক্রগতির ব্যাসার্ধ k equal root over I by m equal r by root 2। তো বন্ধুরা, এবারে পাতলা ও সুষম আয়তাকার পাতের ভরকেন্দ্র দিয়ে এবং পৃষ্ঠের অভিলম্বভাবে গমনকারী অক্ষের সাপেক্ষে এটি আমরা নির্ণয় করছি। ধরো ABCD একটি আয়তকার সুষম পাত, যার ভরকেন্দ্র O দিয়ে PQ গিয়েছে। পাতের দৈর্ঘ্য, প্রস্থ ও ভর যথাক্রমে L, B এবং M।
এবি বাহুর সমান্তরাল ও বিন্দু দিয়ে অতিক্রান্ত অক্ষ ও এক্স এর সাপেক্ষে জড়তার ভ্রামক I X equal M B square by 12। একইভাবে এডি বাহুর সমান্তরাল ও ও বিন্দু দিয়ে অতিক্রান্ত অক্ষ ও ওয়াই এর সাপেক্ষে জড়তার ভ্রামক I Y equal M L square by 12। লম্ব অক্ষ উপপাদ্য অনুযায়ী পি কিউ অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক হবে I equal I X plus I Y equal M by 12 into L square plus B square. চক্রগতির ব্যাসার্ধ K equal root over I by M equal root over L square plus B square by 12। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৌণিক ভরবেগ। কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর এবং ভরবেগের ভেক্টর গুণফলকে ওই বিন্দু বা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ বলে। যদি কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর আর এবং ভরবেগ পি হয়, তাহলে কৌণিক ভরবেগ L equal R cross P বা L equal R P sine theta বা L equal P R sine theta. এখানে থিটা হচ্ছে আর এবং পি এর অন্তর্ভুক্ত কোণ। আবার আর সাইন থিটা হচ্ছে ঘূর্ণন কেন্দ্র থেকে ভরবেগের ক্রিয়ারেখার লম্ব দূরত্ব। তাহলে কণার ভরবেগ এবং ঘূর্ণন কেন্দ্র থেকে ভরবেগের ক্রিয়ারেখার লম্ব দূরত্বের গুণফল হচ্ছে ওই বিন্দুর সাপেক্ষে কণার কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ একটি ভেক্টর রাশি, এর দিক হচ্ছে আর ক্রস পি এর দিকে। কৌণিক ভরবেগের মাত্রা হচ্ছে M L square T inverse 1 এবং একক হচ্ছে KG metre square second inverse 1। তো বন্ধুরা, কৌণিক ভরবেগ ও কৌণিক বেগের একটি সম্পর্ক আমরা এখন দেখব। ধরে নেই একটি বস্তু একটি অক্ষের সাপেক্ষে ওমেগা সমকৌণিক বেগে ঘূর্ণায়মান। এর যে কোনো একটি কণার ভর হচ্ছে m1। ঘূর্ণন অক্ষ থেকে ওই কণার লম্ব দূরত্ব r1, বেগ হচ্ছে v1। ঘূর্ণন অক্ষের সাপেক্ষে কণাটির কৌণিক ভরবেগ P1 R1 equal m1 V1 R1 equal m1 omega R1 square. V1 equal omega R1 ব্যবহার করা হয়েছে, equal omega m1 R1 square. অনুরূপভাবে প্রতিটি বস্তুকণার কৌণিক ভরবেগ বের করলে তাদের সমষ্টি হবে সম্পূর্ণ বস্তুর কৌণিক ভরবেগ। অতএব L equal omega m1 R1 square plus omega m2 R2 square plus omega m3 R3 square.
equal omega into m1 r1 square plus m2 r2 square plus m3 r3 square equal omega summation of mi ri square equal omega I। সুতরাং L equal I omega, অর্থাৎ কৌণিক ভরবেগ ইকুয়াল জড়তার ভ্রামক ইন্টু কৌণিক বেগ। বন্ধুরা, এবারে আমরা জানব টর্ক সম্পর্কে। বলের মাধ্যমে কৌণিক ত্বরণ সৃষ্টি করা যায় না। এটি নির্ভর করে বল কোথায় প্রয়োগ করা হয়েছে এবং কোন দিকে প্রয়োগ করা হয়েছে তার উপর। কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর এবং কণার উপর প্রযুক্ত বলের গুণফলকে ওই বিন্দু বা অক্ষের সাপেক্ষে কণার উপর প্রযুক্ত টর্ক বলে। কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর আর এবং তার উপর প্রযুক্ত বল এফ হলে টর্ক বা বলের ভ্রামক tau equal R cross F বা tau equal R F sine theta বা tau equal F R sine theta. এখানে থিটা হচ্ছে আর এবং এফ এর অন্তর্ভুক্ত কোণ। আবার আর সাইন থিটা হচ্ছে ঘূর্ণন কেন্দ্র হতে বলের ক্রিয়ারেখার লম্ব দূরত্ব। অর্থাৎ কোনো কণার উপর প্রযুক্ত বল এবং ঘূর্ণন কেন্দ্র হতে বলের ক্রিয়ারেখার লম্ব দূরত্বের গুণফল হচ্ছে ওই কেন্দ্রের সাপেক্ষে টর্ক বা বলের ভ্রামক। টর্ক একটি ভেক্টর রাশি, এর দিক হচ্ছে আর ক্রস এফ এর দিকে। টর্কের মাত্রা ML square T inverse 2 এবং একক হচ্ছে নিউটন মিটার। তো বন্ধুরা, তাহলে চলো এবার টর্ক ও কৌণিক ত্বরণের মধ্যে সম্পর্কটা জেনে নেই। ধরি একটি বস্তুর উপর এফ বল প্রয়োগ করায় তা একটি অক্ষের সাপেক্ষে আলফা সমকৌণিক ত্বরণে ঘূর্ণায়মান আছে। বস্তুর একটি কণার ভর হচ্ছে m1, ঘূর্ণন অক্ষ হতে কণার লম্ব দূরত্ব হচ্ছে r1 আর ত্বরণ হচ্ছে a1। কণার উপর প্রযুক্ত বলের ভ্রামক বা torque equal FR1 equal m1 a1 r1 equal m1 alpha r1 square, এখানে a1 equal alpha r1 ব্যবহার করা হয়েছে, equal alpha m1 r1 square. এভাবে প্রত্যেক বস্তু কণার উপর প্রযুক্ত টর্ক বের করলে তাদের সমষ্টি হবে সম্পূর্ণ বস্তুর টর্ক। অতএব tau equal alpha m1 r1 square plus alpha m2 r2 square plus alpha m3 r3 square equal alpha into m1 r1 square plus m2 r2 square plus m3 r3 square equal alpha summation of mi ri square equal alpha I। সুতরাং tau equal I alpha equal I d omega by dt, অর্থাৎ টর্ক ইকুয়াল জড়তার ভ্রামক ইন্টু কৌণিক ত্বরণ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। কোনো সমতল পাতের তলে অবস্থিত দুটি পরস্পর লম্ব অক্ষের সাপেক্ষে ওই পাতের জড়তার ভ্রামক দুটি হবে ওই দুই ছেদবিন্দু দিয়ে এবং পাতের অভিলম্ব বরাবর গমনকারী অক্ষের সাপেক্ষে পাতের জড়তার ভ্রামকের সমান। কোনো অক্ষের সাপেক্ষে কোনো বস্তুর জড়তার ভ্রামক হবে ওই অক্ষের সমান্তরাল ও বস্তুর ভরকেন্দ্রের মধ্য দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক এবং ওই বস্তুর ভর ও দুই অক্ষের মধ্যবর্তী লম্ব দূরত্বের বর্গের গুণফলের সমষ্টির সমান। কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর এবং ভরবেগের ভেক্টর গুণফলকে ওই বিন্দু বা অক্ষের সাপেক্ষে কৌণিক ভরবেগ বলে। কোনো বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণায়মান কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর এবং কণার উপর প্রযুক্ত বলের গুণফলকে ওই বিন্দু বা অক্ষের সাপেক্ষে কণার উপর প্রযুক্ত টর্ক বলে।